আবার এলাম একটা নতুন ভিডিও নিয়ে। যদিও জানি যে বেশিক্ষণ দেখার সময় আমাদের থাকে না, তার উপরে আমার এই বকবকানি, তবুও অনুরোধ রইল পুরোটা দেখার জন্য। আজকের বিষয় হলো চিন্তা নিয়ে সামান্য আলোচনা। যাক, মূলত চিন্তাকে যদি আমরা তিনটি পর্যায়ে ভাগ করি, তাহলে একটা প্রথমেই হবে মানসিক চিন্তা, পজিটিভ চিন্তা এবং নেগেটিভ চিন্তা। প্রথমেই মানসিক চিন্তা হলো জীবনে বিভিন্ন ধরনের সুখ দুঃখের সংমিশ্রণে সব সময় মাথার মধ্যে ঘুরপাক খায় ও শরীর ও মনকে কুড়ে কুড়ে খায়। যদিও মানসিক চিন্তা দূর করা বড়ই কঠিন, তবুও নিজেকে বাঁচার তাগিদে এই চিন্তা থেকে মুক্ত হওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে। আর এটা হলো পার্মানেন্ট একটা চিন্তা। এবার বলা যাক পজিটিভ চিন্তা। এখানে আমি বলতে চাই যে বাস্তব জীবনে যে কোনো কাজে পজিটিভ চিন্তা করতে পারলে কিন্তু সফল হওয়া সম্ভব। আমি করবই, আমি পারবই, আমার দ্বারা কোনো কেন কাজ হবে না, নিশ্চয় হবে, সে যে কোনো কাজই হোক না কেন। তখন দেখবেন বারবার পজিটিভ চিন্তা করার ফলে ব্রেনও আপনাকে সাজেস্ট, কাজ করার জন্য সাজেস্ট করবে এবং সফল হওয়ার রাস্তাগুলিও অবশ্যই খুলে দেবে। সাথে সাথে বাড়বে আপনার আত্মপ্রত্যয়। এমনকি আপনি যদি রোগ হলেও ভাবেন যে আমার কিচ্ছু হয়নি, দেখবেন অনেক বা অর্ধেক রোগ কিন্তু তখন ভালো হয়ে যাবে। অতএব যে কোনো কাজে সবসময় পজিটিভ চিন্তা করা প্রয়োজন। এবার আসি নেগেটিভ চিন্তা। দেখুন, যদি আমার মনে বারবার আমার দ্বারা হবে না, আমার দ্বারা কিছু করতে পারবো না, আমি কোনো কাজে কাজ করতে পারি না, জীবনে কোনো উন্নতি করতে পারবো না, এই চিন্তা বারবার করার ফলে আপনার ব্রেনও কিন্তু আস্তে আস্তে নিষ্প্রভ হয়ে পড়বে। অনেক সময় দেখা যায়, উদাহরণস্বরূপ যেমন কোনো ছাত্রকে যদি বারবার বলা যায় যে তোর দ্বারা কিছুই হবে না, তুই কিছুই করতে পারবি না, জীবনে উন্নতি করতে পারবি না, ফলে কিন্তু তার ব্রেনের মধ্যে ওইটাই গেঁথে যায় যে তখন সে ভাবে যে হ্যাঁ সত্যিই তাই তো, আমার দ্বারা কিছুই হবে না। তখন সে ক্রমাগত হাল ছেড়ে দেয়। তাই এই নেগেটিভ চিন্তা থেকে সবসময় বাইরে বেরিয়ে থাকতে হবে। এটাই হলো মূল বিষয়ের আলোচনা। তাহলে যাই হোক, এটুকুই বলতে চাইছে যে আমরা সবসময় পজিটিভ চিন্তা যে কোনো কাজে করার চেষ্টা করব, পজিটিভ চিন্তা অবশ্যই করার চেষ্টা করব এবং মূলত নেগেটিভ চিন্তা আমরা কখনোই করব না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।